আল্লাহর নাম নিয়ে শুরু করছি আমার ভিডিওটি। আপনারা সবাই দেখবেন এবং শুনবেন, আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আপনারা সবাই সাপোর্ট করবেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন তাদের প্রতি রইল আমার সালাম ও ভালোবাসা। আসসালামু আলাইকুম। আজ নিজের দেশের মাটি ছেড়ে বিদেশের মাটিতে আমরা অক্লান্ত পরিশ্রম করি। পরিশ্রম করে শেষে যখন বাসায় ফিরি, তখন বাসায় আসলে এয়ারপোর্টের সাইডে আমাদের বাসাটা, আমরা এয়ারপোর্টের বাসার সাইডে বসে এয়ারপোর্ট থেকে দিকে চাইলে আমরা বিমান দেখতে পারি, বিমান আকাশে উঠতেছে। যখন বাংলাদেশের বিমান যখন বাংলাদেশের উদ্দেশ্যে আকাশে উড়ে, তখন দেখলে মনটা অনেক খারাপ হয়ে যায় যে আজ দেশের মাটিতে পড়ে আছি, আজ বন্ধু বান্ধব যারা আছে তারা দেশের মাটিতে যাচ্ছে, দেশে তারা তাদের আত্মীয় স্বজন ফ্যামিলি নিয়ে থাকবে, আর আমরা দেশের বাইরে পড়ে রয়েছি। মনটা অনেক খারাপ লাগে। হ্যাঁ, খারাপ লাগলে দুঃখ করার কিছুই নেই, কারণ কর্মজীবনের তাগিদে দেশের বাইরে কর্ম করার উদ্দেশ্যে, হয়তো ফ্যামিলিকে ভালো রাখার উদ্দেশ্যে আমরা অক্লান্ত পরিশ্রম করি। হয়তো পরিশ্রম শেষে যে মাসের বেতনটা পাই, এটি বাংলাদেশে যখন পাঠাই তখন আবার বুকটা ভরে যায় যে আমার ফ্যামিলি ভালো থাকবে, আমার বাবা মা ভালো থাকবে, আমার সন্তানরা ভালো থাকবে, আমার স্ত্রী ভালো থাকবে, আমার আত্মীয় স্বজনরা ভালো থাকবে। এইটা যখন ভাবি, হ্যাঁ, তখন অনেক অনেক আনন্দ লাগে, অনেক আনন্দ লাগে। আর যে মুনাফাগুলো যায়, আমাদের মনের যে আশা আকাঙ্ক্ষা আছে তা পূরণ করা সম্ভব। এই জন্য বিদেশের মাটিতে আমরা সবসময় আনন্দে থাকি বা অনুভব করি, আনন্দ অনুভব করি। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি আমাদের বাসার গেটের সামনে, অল্প কিছুক্ষণের মধ্যে বিমান একটা আসবে, আসলে আপনারা দেখতে পারবেন কিভাবে আকাশে উঠতেছে। আবার আমরা কিভাবে বসে বসে আমাদের এই গেটের সামনে বসে থাকি এবং এই গেটের সামনে বসে বসে আমরা বিমান দেখি। আবার ওই পাশে দেখেন, হ্যাঁ, নারকেলের গাছ, নারকেল ধরে রয়েছে। আমরা যখন মন চায় তখনই একটা করে নারকেল পারি, ডাব খাই, নারকেল খাই, সব কিছুতেই আনন্দ ভরা, আনন্দ ভরা। কিন্তু একটা জিনিস আমাদের মাঝে নেই, যেমন জিনিসটা বাংলাদেশের মাটিতে আমরা নেই। যদি আজ বাংলাদেশের মাটিতে এই কর্মটা আমরা করতে পারতাম, তাহলে আমরা অনেক সুখে থাকতাম, ফ্যামিলিকে নিয়ে, আত্মীয় স্বজনকে নিয়ে সবার মাঝে হাসি খুশি করে জীবনযাপন করতে পারতাম। কিন্তু আজ বিদেশের মাটিতে যখন আমরা থাকি, অর্থ টাকা থাকলেও মনে আনন্দ থাকে না। কেন? নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের বাবা মা, নিজের আত্মীয় স্বজনকে ফেলে আজ বিদেশের মাটিতে থাকতে হয়। এই যে যে একটা কষ্ট, এই কষ্টটা হয়তো যারা দেশের মাটিতে আছে তারা বোঝে না। কেন? আমরা যদি বিদেশের মাটি থেকে একজনের কথা বেশি মনে পড়ে তারই ফোন দেই, ফোন দিলে দেখা যায় হয়তো তার ব্যস্ততার কারণে সে ফোন রিসিভ করে বলল, ভাই আমি তো এখন ব্যস্ত আছি, তোমার সাথে পরে কথা বলবো। এই যে যে আমাদের মনের আবেগ, তার সাথে একটু কথা বলবো, তার সাথে কথা বললে হয়তো মনটা আমার ভালো লাগবে, কিন্তু সে তার ব্যস্ততার কারণে কিন্তু কথাটা আমাদের সাথে বলতে পারে না। এই যে যেটা মনের আবেগ, বা তারপরে দেখা যাচ্ছে একবার দুইবার তিনবার ফোন দিলে তখন হ্যাঁ ভাবে আমারে বিরক্ত করতেছে। না, মনের আবেগ বা মনের আকাঙ্ক্ষা থাকে, তার সাথে একটু কথা বললে হয়তো আমার আত্মা শান্তি পাবে বা মনটা শান্তি পাবে। এই কারণে প্রবাসী যারা আছে তারা হয়তো আত্মীয় স্বজনের কাছে বা ফ্যামিলির কাছে দিনে একবার দুইবার করে ফোন করে। কিন্তু যারা বাংলাদেশের মাটিতে আছেন তারা অবশ্যই বুঝবেন যে প্রবাস জীবনটা খুব কষ্টের জীবন। তারা খুব কষ্ট করে, যার জন্য মাঝে মাঝে যখন দেশের মানুষের কথা মনে পড়ে তখন তারা হয়তো দেশের মাটি, তখন তারা কল করে তাদের সাথে কথা বলার চেষ্টা করে। যাক, আর বেশি কথা বাড়াবো না। আমাদের যে বাসার সামনে থেকে এয়ারপোর্টের চিত্রটা তুলে ধরছি, দেখেন আপনারা সবাই কত সুন্দর এই রাতের সিনারিটা। তারপরে আপনারা দেখতে পারবেন অল্প কিছুক্ষণের মধ্যেই একটা বিমান মনে হয় আকাশে উড়বে। হ্যাঁ, অনেক বিমানে উঠতেছে এই টাইমে, অনেক বিমান উঠে, কিন্তু কিছুক্ষণ লেটে। এই তো আসতেছে, অল্প কিছুক্ষণের মধ্যেই আসতেছে বিমানটা। আপনারা দেখতে পারবেন বিমান কিভাবে আকাশে উঠতেছে আর আমরা কিভাবে বসে বসে বিমানটা দেখি। আমার এক বন্ধু, আমি যে কথাগুলো বলতেছি, হ্যাঁ, ভিডিও করতেছে, ভিডিও ম্যান, ক্যামেরাম্যান, আপনাদেরকে বিমানটা দেখাবে। এই বিমানটা হলো দুবাইয়ের বিমান, দুবাই অ্যালায়েন্স, দুবাই অ্যালায়েন্স। এই বিমানটা আকাশে উঠতেছে এখন বর্তমানে। অনেক বড় বিমান দুবাইয়ের। এই বিমানটা এখন আকাশে উঠে গেল, অল্প কিছুক্ষণের মধ্যেই আকাশে উঠছে। আচ্ছা, যাক, আর বেশি কথা বাড়াতে চাই না। সন্ধ্যার সময় সিনারিগুলো আপনাদেরকে দেখালাম, কিছু কথা বললাম। এতে যদি ভুল ভ্রান্তি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভাষা, কথায় মানুষের ভুল হয়, হতে পারে, এই বলেই আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। কিন্তু আপনারা সবাই আমার ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেয়ে হয়তো আমি এক সময় একটা চ্যানেল সুন্দরভাবে পরিচালনা করতে পারবো এবং কি আরো সুন্দর সুন্দর সিনারিগুলো আপনাদেরকে তুলে ধরবো এবং কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।